জাতীয় পার্টি ছাড়া অন্য যেই দলগুলো আছে ফর জামাত বা এনসিপি তাদের হাঁক ডাক আছে এবং তারা খুব ভালো করেই জানে যে জাতীয় পার্টি যদি নির্বাচনে যায় ইট ইজ হাইলি লাইকলি যে তাদের ভোটের সঙ্গে আবার কিছুটা আওয়ামী পন্থী যারা তাদের ভোটও যুক্ত হবে সো হয়ে জাতীয় পার্টি সংসদে আবার প্রধান বিরোধী দল হবে এটি কি চলতে থাকবে কিনা ব্যারিস্টার রবিন ফারহানা এটা তো খুব খুব আনফরচুনেট ধরুন আমরা আগের হাসিনার সময় আমরা কি দেখেছি বিরোধী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে একেবারে ভুয়া মামলা হাজার হাজার মামলা লক্ষ লক্ষ মামলার বিরোধী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে একই এজাহার জাস্ট কপি পেস্ট করে নাম পরিবর্তন করে অজ্ঞাতনামা যুক্ত করে আসামিদেরকে ধরা হচ্ছে দিনের পর দিন বিএনপি নেতাকর্মী সহ অন্যান্য বিরোধী দলের নেতাকর্মীদেরকে সকাল থেকে বিকাল পর্যন্ত আদালতের বারান্দায় হাঁটতে হচ্ছে সময় পরিবর্তন হলো আমরা আশা করেছিলাম যে জুডিশিয়ারিতে একটা বিরাট রকম পরিবর্তন দেখব আমরা দেখলাম সেই একই ধারা ধরুন এই যে আওয়ামী লীগের যারা পনেরো বছর ধরে লুটপাট তন্ত্র চালিয়েছে মাফিয়া তন্ত্র চালিয়েছে গুম বিচার বহির্ভূত হত্যা করেছে নেতাকর্মীদের কর্মীদের উপরে অবর্ণনীয় নির্যাতন করেছে বছর এরপরে তো জুলাই এবং মাসে এই মাস এক পাঁচ দিন তারা যেই বিভৎস নারকীয় হত্যাকাণ্ড বাংলাদেশে চালিয়েছে তাদের বিরুদ্ধে তো সুষ্ঠু সঠিক অভিযোগ দিয়ে মামলা দায়ের হতে পারতো কিন্তু আমরা যখন দেখি সালমান এফ রহমান যার বিরুদ্ধে ব্যাংক কেলেঙ্কারের জন্য মামলা হওয়া উচিত তার বিরুদ্ধে হত্যা মামলা হয় কিংবা সাবেক প্রধান বিচারপতি এবিএম বি এম খায়রুল হকের বিরুদ্ধে যেখানে জুডিশিয়ারিকে পলিটিক্যালি ইউজ করবার কারণে মামলা হওয়া উচিত তার পদের তার শপথ শপথ ভঙ্গের জন্য তার মামলা হওয়া উচিত তার বিরুদ্ধে আপনি খুনের মামলা দিচ্ছেন এই মামলাগুলো তো আপনি আসলে দিন শেষে প্রমাণ করতে পারবেন না এবং এই মানুষগুলো সারা জীবন বলতে পারবে যে আমি পলিটিক্যালি ভিক্টিম হয়েছি রাজনৈতিক পট পরিবর্তনের কারণে আমাকে আমরা পরিবর্তন যার প্রেক্ষিতে সিনিয়র অ্যাডভোকেট সারা হোসেন পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন যে কোর্টগুলো এখন রায় দেবে কি কোর্টগুলো তো আদেশ দিতেই ভয় পাচ্ছে আমরা তো কোর্টগুলোতে রেগুলার প্রতিদিন যাই বিকাল পর্যন্ত কোর্টে থাকি আমরা তো কোর্টের অবস্থা দেখি কোডগুলোকে শেকি করে ফেলা হয়েছে সো এগুলো আমাদের জন্য ভবিষ্যতে কোনো ভালো ফল বয়ে আনবে না পাঁচই অগস্টের পরে আমরা আমি আমি অন্তত স্বপ্ন দেখেছিলাম যে একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ একটা আইনের শাসনের বাংলাদেশ চেরি পিকিং এর মতো পিক অ্যান্ড চুজ করে আইন কার উপরে প্রয়োগ হবে কার উপরে হবে না কারো কারোর জন্য বিশেষ আইন হবে কারোর জন্য হবে না এই জায়গা থেকে বাংলাদেশকে মুক্ত করে আনতে তাদের হাঁক ডাক আছে কিন্তু মাঠে ভোটের কি অবস্থা এটা তারা খুব ভালো করেই জানে এবং তারা খুব ভালো করেই জানে যে জাতীয় পার্টি যদি নির্বাচনে যায় ইট ইস হাইলি লাইকলি যে তাদের ভোটের সঙ্গে আবার কিছুটা আওয়ামী যারা তাদের ভোটও যুক্ত হবে সো হয়ে জাতীয় পার্টি সংসদে আবার প্রধান বিরোধী দল হবে আমি কিন্তু এটা অস্বীকার করছি না পার্টিকে এই ডিফেন্ড করছি না যে বছর জাতীয় পার্টি ক্রমাগত আওয়ামী লীগকে বৈধতা দিয়ে গেছে আমরা আমি জাতীয় পার্টির সেই প্রতি আস্থা এটা আপনি জনগণের হাতে ছেড়ে দেন আমার কথা শুধু ওইটুকুই জনগণ আস্থা রাখবে কি রাখবে না পনেরো বছর জাতীয় পার্টি কি করেছে এই তথ্য আপনার কাছে আমার কাছে যেমন আছে যে মানুষটি ভোট দেবে তার কাছে আপনারা মানুষকে অবিশ্বাস কেন করেন মানুষকে মানুষের হাতে ছেড়ে দেন দেখেন মানুষ জাতীয় পার্টিকে ভোট দেয় কিনা আইন কানুন করে আজ পর্যন্ত কোন পার্টিকে নিষিদ্ধ রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় ফল হয় নাই কিন্তু আমি যদি মুসলিম কথা বলি তারা তাদের কার্যকলাপ দিয়ে অলমোস্ট ব্যানিশ হয়ে গেছে আমরা কিন্তু আর কেউ জানি না মুসলিম লীগের আওয়ামী লীগের একই ঘটনা আমি আপনাকে বলছি একই ঘটনা আমি ডে ওয়ান থেকে বলে আসতেছি আওয়ামী লীগকে আপনি এই যে কাগজে কলমে কাটা ছেড়া করে নিষিদ্ধ করছেন না এটা আওয়ামী লীগকেই আরো বেশি শক্তিশালী করতে আপনি সাহায্য করছেন